আজকের গল্প গুরু তার গুরুদক্ষিণায় কি চাইলো, একটি শিক্ষামূলক গল্প। এক সময়ের কথা, এক আশ্রমে তিনজন শিষ্য থাকত। তারা তিনজনে অত্যন্ত পরিশ্রম করে নিজেদের শিক্ষা সম্পন্ন করে তারপর একদিন গুরুদেবের কাছে গিয়ে বলল, গুরুদেব, এখন আমাদের শিক্ষা সম্পন্ন হয়ে গেছে, তাই আমাদের আপনাকে গুরুদক্ষিণা দেওয়ার সময় হয়ে গেছে। তাদের কথা শুনে তখন গুরুদেব মুচকি এসে বলল, তোমরা যদি আমাকে গুরুদক্ষিণা দিতেই চাও তাহলে কালকে তোমরা আমায় এক বস্তা শুকনো পাতা এনে দেবে। গুরুদেবের মুখে একথা শুনে তখন শিষ্যরা মনে মনে হাসছিল আর ভাবছিল, শুকনো পাতা জোগাড় করে আনা এটা আবার কি এমন বড় কাজ। যথারীতি পরের দিন সকালে তারা পাশের জঙ্গলে গুরুদক্ষিণা দেওয়ার জন্য শুকনো পাতা একত্রিত করতে গেল। কিন্তু তারা সেখানে গিয়ে এটা দেখে খুবই আশ্চর্য হলো যে জঙ্গলে খালি এক দু মুঠো শুকনো পাতাই বেঁচে আছে। এটা দেখে তখন তারা খুবই অস্বস্তিতে পড়ে গেল। তারা ভাবলো, এখন গুরুদেবকে আমরা গুরুদক্ষিণা দেব কি করে? তখন তারা একজন কৃষককে তাদের দিকে আসতে দেখল। সে বস্তা ভর্তি করে শুকনো পাতা নিয়ে যাচ্ছিল। তখন তারা সে কৃষককে অনুরোধ করলো, ভাই, আমাদেরকে কিছুটা শুকনো পাতা দিয়ে যাও, আমাদের এটার খুব প্রয়োজন। কৃষক বলল, আমি আমার জীবনযাপন করা তথা এগুলো দিয়ে উনুন ধরিয়ে বাড়িতে রান্না করার জন্য নিয়ে যাচ্ছি, আমি এগুলো আপনাদের দিতে পারবো না। তবে হ্যাঁ, পাশের গ্রামে এক শেঠজি থাকে, তার কাছে শুকনো পাতা দিয়ে খাবার প্লেট বাটি বানানোর কারখানা আছে, সে হয়তো আপনাদের দিতে পারে। তারা তখন শেঠজির কাছে গেল আর তাকে শুকনো পাতা দেওয়ার জন্য অনুরোধ করলো। কিন্তু শেঠজি বলল, আমি তোমাদের শুকনো পাতা দিতে পারবো না, কেননা আমার এটার প্রয়োজন তোমাদের থেকে অনেক বেশি। আমি শুকনো পাতা দিয়েই আমার ব্যবসা চালাই, আমাকে ক্ষমা করবেন। তার কথা শুনে সেই তিনজন শিষ্য তখন খুবই অস্থির হয়ে পড়ল। তারপর তারা আরও দু একজন লোকের কাছে জিজ্ঞাসা করে জানতে পারলো যে পাশে একজন বুড়ি ঠাকুমা থাকে, সে এই শুকনো পাতা কুড়িয়ে জড়ো করে, হতে পারে তার কাছে তারা শুকনো পাতা পেয়ে যেতে পারে। তারা তখন সেই বুড়ি ঠাকুমার কাছে গেল আর তার কাছেও শুকনো পাতা দেওয়ার জন্য অনুরোধ করলো। কিন্তু বুড়ি ঠাকুমা শুকনো পাতা দিয়ে ঔষধই বানাতো, তাই সেও মানা করে দিল। তখন আর কোনো উপায় না দেখে নিরাশ হয়ে তারা আশ্রমে ফিরে গেল আর দুঃখী মনে গুরুদেবকে সমস্ত ঘটনা খুলে বলল যে তারা তার গুরুদক্ষিণা আনতে অসফল হয়েছে। তখন গুরুদেব বলল, আমার বাচ্চারা, আমার দক্ষিণার লোভ বা আশা কোনোটাই নেই। আমি তো তোমাদের খালি এটাই বোঝাতে চেয়েছিলাম যে পৃথিবীতে কোনো বস্তুই বেকার বা মূল্যহীন হয় না, প্রত্যেকটা জিনিসেরই নিজস্ব একটি আলাদা মাহাত্ম্য ও মূল্য আছে। সত্যি বন্ধুরা, এই পৃথিবীতে যেই বস্তুকে আমরা ছোট বা বেকার ভেবে অবহেলা করি, বাস্তবে তাদের নিজস্ব একটি স্থান বা আলাদা মূল্য আছে। তো বন্ধুরা, গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।